আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সৌদি আরবের এক জায়গায় ঘুরতে আসলাম, ঘুরতে আসলাম, একটা মাজরার মধ্যে আসলাম। আইসা মাজরাটা দেখে অনেক ভালো লাগছে। মাজরাটার মধ্যে এই যে দেখেন, এই যে ছোট ছোট করে বাগ বাগ করে জায়গা করে রাখছে। এই যে এই একটা লম্বা জায়গা, এটার মধ্যে সব পেঁয়াজ পেঁয়াজ পাতা পেঁয়াজ করে রাখছে। আবার দেখেন এটার পাশেই আবার এই যে করে রাখছে ধনিয়া পাতা, এই যে এরকম ধনিয়া পাতা, এই যে এখানে পেঁয়াজ ধনিয়া পাতা, এখানে পেঁয়াজ, এখানে আরেকটা আছে খাস, খাস যেটাকে বলে খাস পাতা, বড় বড় পাতা, সালাতের সাথে সালাতা বানিয়ে খা এবং স্যান্ডউইচের মধ্যে দেয় আর কি। এই যে ছোটো ছোটো বাগ বাগ করে করে সারি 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 করে, অনেক একটার মধ্যে মূলা পাতা, একটার মধ্যে ধনিয়া পাতা, একটার মধ্যে পেঁয়াজ পাতা, খাস, লাল শাক। হ্যাঁ, এই যে আবার এখানে আছে দেখেন নানা নানা পাতা, এই যে দেখছেন। আসলে এই যে অনেক বাগ বাগ করে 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 ছোট ছোট জায়গা করে বাগ করে করে সুন্দর করে মাজাটা আসলে অনেক সুন্দর। এই যে দেখেন অনেকগুলা, অনেক বড় এবং অনেক গাছ, অনেক ফসলাদি ওনারা বাংলাদেশি ভাইয়েরা ফলায়। এই মাজরা যাদের, যারা সৌদি আরবের মধ্যে এরকম একটা মাজরা নিয়ে রাখছে বা মাজরা করতেছে, তারা হয়তো কষ্ট করে ঠিক আছে, কিন্তু অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা ইনকাম করে এই মাজরা নিয়েই। হয়তো মালিকরে বছরে একটা অ্যামাউন্ট দেয়, তারা মাসে মাসে বিক্রি করে, অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা। আসলে অনেক সুন্দর, ধনিয়া পাতাগুলাও সুন্দর লাগছে। তো যাক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।